হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আমরা বেরিয়ে পড়েছি আমার ছোটো ননদের বাড়িতে। ওদের বাড়িতে পুজো, বাসন্তী পুজো। তো বাবান সবাই আমরা, আমার বড় ননদ, ছোট জামাইবাবু সবাই বসছে।
হাই করে দাও, হাই করে দাও, চোখ মেরে দাও, চোখ মেরে দাও, টাটা করে দাও, ভালো করে টাটা করে দাও। দিদি কই? আমরা কোথায় যাচ্ছি বাবা? মেলা। বড় দিদি কই? কোথায় গেছে? পাপ্পা কোথায়? হ্যাঁ
মুহ
হ্যাঁ, কি গো বাবা? ডগি। এটা কি হলো বাবা? ডাই। হাই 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 হাই
হাই,
হাই হাই। ও বাবা, আমরা সেদিনকে কোথায় গেছিলাম?
আমি কে রে? আমি কে? হ্যাঁ, দিদি। বড়দি কে? কে বড়দি কে? এইটা।
এইটা। ও বাবা, ও বাবা, পাপা,
বলছে বলো, বলছে বলো, বলছে বলো।
ও বাবা, তোমাকে কে বকেছে গো? কে বকেছে? কে বকেছে? কে বকেছে? কে তোমায়? দিদি বকেছে। আপ করে দাও।
এই দিদি নি।
হ্যাঁ,
দেখি মনা, মনা,
মোনা।
কি না করানি।
আমরা পৌঁছে গেছি সবাই। এই যে ওদের বাড়িতে অষ্টমীতে এক অষ্টমী কালী পুজো হয়, মানে বাসন্তী পুজো অষ্টমীর দিন ওদের কালী পুজো হয়। এই যে আমার ছোটো ননদ, ছোটো ননদের বাড়িতেই পুজো হচ্ছে। ওদের ঘরে প্রত্যেক বছর এই পুজোটা হয়। আমাদের বাবানের মানসিক ছিল, তো ওই জন্য আমরা পুজো দিতে এসেছি। এমনিতেও আসতাম। এই যে প্রদীপ জ্বালানো হচ্ছে, সবাই মিলে প্রদীপ জ্বালাচ্ছে।
আগে যখন যেতাম আমরা খুব মজা করতাম, এখন বাবান হওয়া থেকে এতটা আমি বেশি দিনও থাকতে পারি না ওদের বাড়িতে, তো যাওয়া হয় না ওরকমভাবে। আগে গিয়ে থাকতাম ভালো, প্রচুর মজা হতো, সবাই মিলে পুজো দু তিন দিন বা চার দিন যতদিন থাকতাম খুব ভালো মজা হতো। সবাই মিলে পুজোতে সহযোগিতা করা, কাজ করা। সবার মুখে শুনেছি মা কালী খুব জাগ্রত। তো সেই অষ্টমীর দিন ওনাদের ওদের বাড়িতে এই পরম্পরাটা আছে যে অষ্টমীর দিনই এই কালী পুজোটা করতে হবে। এই যে এখানে বাবান দাঁড়িয়েছে। বাবান বাড়িতে থাকলে সারাদিন দুষ্টুমি করে, কিন্তু অন্য কোথাও গেলে ও খালি চুপচাপ দাঁড়িয়ে থাকবে। হয় মা না হলে বাবা, কারোর সঙ্গেই থাকতে হবে তাকে, অন্য কারোর কাছে যাবেই না একদম। কিন্তু বাড়িতে থাকলে সারাক্ষণ দুষ্টুমি, এদিকে চলে যাচ্ছে সেদিকে চলে যাচ্ছে, তার পেছনে দৌড়াতে দৌড়াতে মানুষের মাথা খারাপ হয়ে যাচ্ছে। প্রদীপের আভা নিয়ে আমি একটু বাবানের মাথায় দিয়ে দিচ্ছিলাম।
এই যে বাবানের মানসিক ছিল বলে বাবানকে একটু প্রণাম করিয়ে শুইয়ে প্রণাম করে নেওয়া হলো। আর আমার ননদ বললো তুমি একটু ওকে শুইয়ে দাও, দিলে ভালো হবে। এই যে সবাই পুষ্পাঞ্জলি দিতে এসছে। আমরা সারাদিন উপোস উপবাস করেছিলাম, যেহেতু বাবানের মানসিক ছিল, ওর বাবা আর আমি দুজনে মিলে দুজনে পুষ্পাঞ্জলি দিলাম। আর ওদের বাড়িতে ওর যা দেওয়ার আরও সবাই ছিল, অনেকে দিয়েছে পুষ্পাঞ্জলি।
হাতে দেখি পাপা, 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 তুমি কোথায়? পাপা তুমি কোথায়? কোথায়?